অনেকদিন পর ইন্টারনেট সেবা কিন্তু শুরু হয়েছে আজকে কিছুক্ষণ ধরে। সো এই বিষয়টি কিন্তু আসলে কিভাবে বলবো যে অনেকদিন পর আজকে ইমোতে কথা বললাম আসলে প্রিয় মানুষদের সাথে। সো যে বিষয়টি এখন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ইন্টারনেট যখন ছিল তখন কিন্তু আন্দোলন একদম পিকে ছিল, আন্দোলন একদম চারদিকে ছড়িয়ে পড়েছিল, কি হচ্ছিল না হচ্ছিল সব কিছু খুব ইজিলি অ্যাক্সেস করা যাচ্ছিল, আপনারা জানেন। সো এখন এতদিন বন্ধ থাকার পর ইন্টারনেট ফেসিলিটিটা শুরু হওয়ার কারণে আবারও কি আন্দোলন এতটা তীব্র রূপ নিবে যে তীব্র রূপটা আগে ছিল, এবং তীব্র তীব্র রূপটা নিয়ে কি আসলে আন্দোলনটি সামনে এগোবে? এত তাজা রক্ত, এত স্টুডেন্টের আসলে শহীদ হওয়া, সাধারণ মানুষের শহীদ হওয়া, এই যে বিষয়গুলোর কারণে আবার নতুন করে কি আসলে কোনো আন্দোলনের রূপ নিতে পারে কি না, বা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন, বা ছাত্ররা যারা কিনা সমন্বয়ক ছিল তারা আসলে আন্দোলনটাকে কিভাবে আসলে ত্বরান্বিত করবে, বা তারা যে এখন যে চারটা দাবি তাদের, সে দাবিগুলো সরকার কিভাবে দেখছে এবং সে দাবিগুলোর পরিপ্রেক্ষিতে কি আবার নতুন করে আন্দোলন বাংলাদেশে শুরু হতে পারে কিনা। কোটার যে ব্যাপার স্যাপার ছিল, প্রবলেমেটিক সিচুয়েশন ছিল, সেটা কিন্তু সলভ হয়েছে, আন্দোলন সফল হয়েছে, বা যেই মানুষগুলো আসলে এই পৃথিবী থেকে চলে গেল, তাজা রক্ত দিয়ে যারা কিনা এই কোটা ব্যবস্থাটি আসলে পার্মানেন্ট সলিউশন করে দিয়ে গেল, তাদের জন্য আসলে সিচুয়েশনটা এখন কি হবে, ছাত্ররা বা জনগণ আসলে বিষয়টাকে কিভাবে দেখছে, আপনাদের মধ্যে আসলে এই একটি ইন্টারনেট ফেসিলিটি বন্ধ থাকার কারণে সব কিছু স্থবির হয়ে পড়া, আবার ইন্টারনেট ফেসিলিটি এখন থেকে শুরু হওয়ার কারণে বাংলাদেশের আন্দোলনের পরিস্থিতি বা নতুন করে কি কোনো আন্দোলনের রূপ নিবে কিনা, ছাত্ররা বা সমন্বয়কারীরা এই জিনিসটাকে কিভাবে দেখছে, আপনাদের পয়েন্ট অফ ভিউটা কি, আপনাদের পয়েন্ট অফ ভিউটা এখানে শেয়ার করতে পারেন। আর আমার কাছে যেটা মনে হচ্ছে, এখন আসলে সরকার যেভাবে আসলে বিষয়টাকে দমন করেছে কারফিউ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, তো এখন আসলে কাইন্ড অফ একটা ট্রায়াল, আমার কাছে মনে হচ্ছে যে কাইন্ড অফ ট্রায়াল এখানে দেখতে যাচ্ছে যে আসলে ইন্টারনেট ফেসিলিটি ব্যাক করার পরে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে মনে হচ্ছে না যে আসলে ইন্টারনেট ফেসিলিটি শুরু করেছে এর মানে এটা পার্মানেন্টলি দিয়ে দিয়েছে, বিষয়টা এরকম না। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এটা দেখতে চাচ্ছে যে আসলে ইন্টারনেট আবার ব্যাক করার পর দেশ কীভাবে কানেক্ট হচ্ছে, সবাই কোন দিকে যাচ্ছে, কারণ এভাবে তো সব কিছু বন্ধ রাখা যায় না। একটি দেশ সেভাবে বন্ধ থাকলে কিন্তু দেশের অবস্থা একদম মানে অচলের খাতা থেকে অচলের খাতায় চলে যায়। সো এই বিষয়টি এখন খুব ইম্পর্টেন্ট, এই যে কাল পরশু এই দুটা দিনের মুভমেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ছাত্ররা কিন্তু বলেছে 48 আওয়ার্সের আলটিমেটাম দিয়েছে, সে আলটিমেটাম তো আছেই, তারপরেও এই দুটা দিন মানে আজকে না আমি কাল পরশু বলবো, এই দুটা দিনে বুঝে যাবে আসলে আন্দোলন কোন দিকে যাবে, আদৌ কি আন্দোলন নতুন করে কোনো রূপ দিবে নাকি আন্দোলন এখানেই পরিসমাপ্তি করবে। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানিয়ে দাও। Thank you so much.